নিরাপত্তা রক্ষীদের সঙ্গে মাওবাদীদের গুলির লড়াই। কয়েক ঘন্টার গুলির লড়াইয়ে নিহ”ত নয় মাওবাদী, আহত আরো বেশ কয়েকজন মাওবাদী নেতা। ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড এবং সিআরপিএফ এর যৌথ অভিযানে মিলল সাফল্য। ঘটনাস্থল থেকে উদ্ধার হলো প্রচুর আগ্নেয়াস্ত্র। ঘটনা ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায়, এলাকা জুড়ে চলছে চিরুনি তল্লাশি। ছত্তিশগড়ে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষে নিহ”ত হলো নয় মাওবাদী। জঙ্গলে আত্মগোপন করেছিল তারা। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায়। দান্তেওয়াড়া এবং বিজাপুর জেলার সীমানার জঙ্গলে মাওবাদীদের লুকিয়ে থাকার খবর আগেই ছিল তাদের কাছে এবং গোপন সূত্রে পুলিশ খবর পেয়ে অভিযানে নামে। এরপরে তাদের ধরতে শুরু হয় চিরুনি তল্লাশি। মঙ্গলবার সকালবেলা নিরাপত্তা রক্ষী অভিযান শুরু করে দুপক্ষে শুরু হয় গুলির লড়াই। গুলির লড়াইয়ে শেষমেশ হার মানে মাওবাদীরা। পুলিশ সূত্রে খবর, সংঘর্ষে অন্তত নয় জনের মৃত্যু হয়েছে। নিহতদের সকলেই মাওবাদী সংগঠন পিপলস লিবারেশন গেরিলা আর্মি অর্থাৎ পিএলজি এর সদস্য। তাদের দেহগুলি উদ্ধার করা হয়েছে এবং ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র, বন্দুক, রাইফেল, বোমা সহ আরো বেশ কিছু অস্ত্র। ঘটনাস্থল জুড়ে শুরু হয়েছে চিরুনি তল্লাশি। যদিও গোটা ঘটনায় কোনো জওয়ান আহত হননি। বিগত কয়েক মাস থেকে ছত্তিশগড়ে একশো পঞ্চাশেরও বেশি মাওবাদীর মৃত্যু হয়েছে বলে খবর। তাদের মধ্যে মহিলা মাওবাদী নেত্রী থেকে শুরু করে কেডাররাও রয়েছে। গুলির লড়াইয়ের পরেও অক্ষত আছে নিরাপত্তা রক্ষীরা। তবে এই এলাকায় আরো মাওবাদী আত্মগোপন করে রয়েছে কিনা তা জানতে এখনো তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে জঙ্গলে। প্রসঙ্গত, গত সপ্তাহেও ছত্তিশগড়ের বিজাপুর জেলায় মাওবাদীদের হানায় প্রাণ হারিয়েছিলেন তিনজন গ্রামবাসী। পুলিশের গুপ্তচর সন্দেহে হত্যা করা হয়েছিল তাদের। পরিসংখ্যান বলছে যে গত দশ বছরে মাওবাদীদের হাতে নিহ”ত হয়েছেন ছ হাজার ছশো সতেরো জন নিরাপত্তা কর্মী এবং সাধারণ নাগরিক। তবে সেই সংখ্যা এখন সত্তর শতাংশ কমেছে। মাওবাদী দমনের লক্ষ্যে গত মাসে একটি আন্তরাজ্য সমন্বয় বৈঠকে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহর দাবি যে আগামী দু বছরের কম সময় দেশ থেকে সম্পূর্ণ নির্মূল করা হবে মাওবাদ। তিনি জানান, তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার পাশাপাশি আত্মসমর্পণ নীতিতেও আনা হবে বদল। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।